জোর যার মুল্লুক তার, এই দেশের কত হইল এটা। আমার শরীর ছোট, আমি ছোট মানুষ, আমার শক্তি কম, আমি এই দুর্বল এই এই Bangladesh এ। হ্যাঁ, বড় বেটা আছে, লম্বা বেটা আছে, গিয়া দাঁড়াইবো, এই শক্তিশালী, এই দুর্নীতিবাজ, এই সব কিছু করতে পারে। আসলে তারা তো ছাত্র, ছাত্র সমাজ, এটা তো তারা বয়স কম, রক্ত গরম, এই লাইমা পড়লো আর কি ছাত্র সমাজ। ছোট ছোট ছেলেরাই তো নামছে, কলেজের ছেলেরা। উদ্দেশ্য তো তাদের উদ্দেশ্যে কিছু বলার তো ভাষা নাই, আর কিছু বলে পারবো না। যদি বলতে যাই অনেক ব্যাপার স্যাপার, এগুলা বলা যাবে না স্যার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কিসমত আলী।
আপনি কি আজকে সারাদিন গাড়ি চালিয়েছেন?
জি, সারাদিন চালিয়েছি গাড়ি।
তাহলে তো Dhaka শহরে বিভিন্ন অলি গলি বা বিভিন্ন জায়গায় আপনার যাওয়া হয়েছে। তা আজকে সারাদিন আপনি কি পরিস্থিতি দেখলেন ঢাকার?
ঢাকার পরিস্থিতি তো খুবই ভয়াবহ, যেদিকে যাই এদিকেই জ্যাম, রাস্তা ব্লক, এক রাস্তা ব্লক আরেক রাস্তা ছাড়া। কিন্তু সব দিক দিয়ে তো মনে করেন যে সর্বদিক থেকে গাড়ি আইসা যানজট লাইগা মনে করেন পাবলিকের বিভ্রান্তি। অনেক রুগী অনেক রুগী যাইতে পারে না গাড়ি নিয়ে, অনেক রুগী, ঠিক আছে। এগুলা মনে করেন যে এই রকম আন্দোলন করে তো কোনো কিছু সম্ভব না। সমাজতার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে গিয়া এগুলা মানুষ তো ভুল বলতেই তো মানুষ, ভুল যদি কিছু বলে থাকে এটা সংশোধন করা যায়, কিন্তু এভাবে তো রাস্তাঘাট ঠেকিয়ে না।
আপনি বলতে চাচ্ছেন এই এই যে সারাদিন যে ব্লকেট করে দেওয়া হয় রাস্তাগুলো সারাদিনের জন্য, বিভিন্ন যারা অসুস্থ রোগী আছে এবং যারা আপনারা আছেন আপনাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমাদের তো অনেক ক্ষয়ক্ষতি। আমরা তো মনে করেন যে গাড়ি নিয়ে বের হলে যদি কামাই না করতে পারি, আমরা জমা দিতে পারি না, জমা না দিতে পারলে চাবি রেখে দেয়। আর ঢাকার সিস্টেম হলো এটা। এখন আমরা নিজেরাই খাইতে পারি না, আরেকজনকে কি কি বলবো? জাস্ট শুধু রাস্তা ব্লক, পাবলিকের বিভ্রান্তি।
মানে পাবলিকের জনদুর্ভোগ, আপনি যেটা বলছেন জনদুর্ভোগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে।
আর আপনি এই যে রাস্তার মধ্যে যে এইভাবে যাদেরকে দেখছেন আপনারা, বিশেষ করে আমরা আজকে বিভিন্ন গণমাধ্যমে দেখেছি অনেক ছোট ছোট ছেলেরা আন্দোলন করছে। আসলে যারা এত ছোট ছোট ছেলেরা যারা আন্দোলন করছে তারা কি আসলে আন্দোলন বুঝে?
আসলে তারা তো ছাত্র, ছাত্র সমাজ, এটা তো তারা বয়স কম, রক্ত গরম, এই লাইমা পড়লো আর কি ছাত্র সমাজ। ছোট ছোট ছেলেরাই তো নামছে, কলেজের ছেলেরা। এখন তাদের থেকে কি আশা করা যায়? কয়েকজন বিশ পনেরো বিশ পঁচিশ জন ছেলে একসাথে হইলেই মনে করেন রাস্তা ব্লক। এই যে এরকম ছেলে, এরকম ছেলে, কলেজের ছেলেরা, এটা কি হয় কোনোভাবে সম্ভব হয়? রাস্তা টেকাইয়া কোনোভাবে সম্ভব না কোনো কিছু।
আচ্ছা, আপনি এই যে রাস্তা যে ব্লক করছে আপনি দেখছেন, এবং রাস্তা ব্লক করে আপনি যেটা দেখালেন যে একদম কম বয়সী যারা ছেলেপেলে তারাই রাস্তা ব্লক করছে, তারা যে বিষয়টা নিয়ে আসলে ব্লক করছে, কোটা আন্দোলন বা চাকরির ক্ষেত্রে বা মুক্তিযোদ্ধা কোটাটাকে বাতিল করার ক্ষেত্রে, আপনার কাছে কি মনে হয় মুক্তিযোদ্ধাদের যে অবদান দেশের, সেটাকে অস্বীকার করা যায়?
না না, এটা অস্বীকার করা যায় না।
আচ্ছা, দুর্নীতি সম্পর্কে আপনার ধারণা কি?
দুর্নীতি সম্বন্ধে আসলে দুর্নীতি সম্বন্ধে আমাদের কোনো ধারণা নাই। জোর যার মুল্লুক তার, এই দেশের কত হইল এটা। আমার শরীর ছোট, আমি ছোট মানুষ, আমার শক্তি কম, আমি এই দুর্বল এই এই Bangladesh এ। হ্যাঁ, বড় বেটা আছে, লম্বা বেটা আছে, গিয়া দাঁড়াইবো, এই শক্তিশালী, এই দুর্নীতিবাজ, এই সব কিছু করতে পারে।
আচ্ছা, যারা ছাত্ররা এখন আন্দোলন করছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
উদ্দেশ্য তো তাদের উদ্দেশ্যে কিছু বলার তো ভাষা নাই, আর কিছু বলে পারবো না। যদি বলতে যাই অনেক ব্যাপার স্যাপার, এগুলা বলা যাবে না স্যার।
মানে রাস্তাঘাটে তো আপনারা অনেক কিছুই দেখেন, তো ওখান থেকে কিছু একটা বলেন।
এখান থেকে কি বলবো স্যার, এখান থেকে কিছু বলার নাই স্যার, সরি স্যার।
আচ্ছা, তারা কি আন্দোলনরত অবস্থায় থাকবে নাকি তারা বাসায় ফিরে যাবে?
তারা তো আন্দোলন করতেছে, বাসায় যাচ্ছে, আবার রাস্তায় নামতেছে, আন্দোলন করতেছে, এই অবস্থা তো দুই তিন দিন যাব।
জনগণের যে দুর্ভোগ হচ্ছে সেই জন্য আপনি কি বলতে চান?
জনগণ, জনগণের প্রতি কি বলবো, জনগণের প্রতি কিছু বলার নেই।